তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটারও কিন্তু কোনো স্পষ্ট নীতিমালা নেই। অর্থাৎ নির্বাচন কমিশন যার মানে একটা মধ্যযুগীয় বর্বর, আমরা যেই যেই আমরা শাসন ব্যবস্থা দেখতাম যেখানে রাজা যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে আইন প্রণয়ন করে, সেভাবে ইচ্ছা হচ্ছে সেটা বাস্তবায়ন করে, নির্বাচন কমিশনের আচার আচরণে আমরা এই ধরনের, আমি বলছি না যে তারা এটা করছে বা তাদের ইচ্ছা আছে, বাট আমরা দেখছি মধ্যযুগীয় রাজা বাদশাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে। এবং আমরা নির্বাচন কমিশনকে আমরা বারবার কিন্তু বলেছি যে একটা নির্বাচন কমিশন সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান অবশ্যই একটা আইনগত নীতিমালার ভিত্তিতে সেটি চলবে। কোনো ব্যক্তি সর্বস্ব বা ব্যক্তির ইচ্ছা, আমার ইচ্ছা হইল সকালবেলা উঠে আমার সামনে একটা মাইক দেখলাম যে একটা মাইক মার্কা দিয়ে দিব, আমার সামনে একটা ডেস্ক দেখলাম আমি একটা ডেস্ক মার্কা দিয়ে দিব, আমার একটা ওই যে এখানে কি বলে এটাকে, ওই যে ট্রাইপড দেখলাম আমি ট্রাইপড মার্কা দিলাম, আমি গোসল করতে গিয়ে দেখলাম একটা বালতি, বালতি মার্কা দিয়ে দিলাম, চা খাইতেছি আমার হচ্ছে কাপ পিরিচ দেখে কাপ পিরিচ মার্কা দিয়ে দিলাম। আমাদের হচ্ছে মার্কার ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক, আমাদের হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় সেই গ্রহণযোগ্যতা সেটি যেন হচ্ছে কখনোই আপনার গণবিদ্বেষী, জনগণ বিদ্বেষী না হয়, সে বিষয়টি হচ্ছে আমলে নেওয়া উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন কমিশন একটি স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন কোনো আইনগত জায়গা থেকে তারা কোনো কথা না বলে আমরা ধরে নিব এই সিদ্ধান্তগুলো ধরে নেওয়ার বিষয় না, এটি এখন স্পষ্টত এই সিদ্ধান্তগুলো আমাদের কাছে মনে হচ্ছে বা আমাদের তাদের সাথে যেই আলোচনা বা তাদের সাথে এই যে আমরা কাজ করছি, আমাদের কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তগুলো আসলে চাপিয়ে দেওয়া। আমরা বারবার বলেছি, এটা নতুন কোনো কথা না, আমাদের কাছে মনে হয়েছে। আমি গতকাল বলেছি যে নির্বাচন কমিশনের আসলে রিমোট কন্ট্রোলটা এটা অন্য জায়গায়, এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগারগাঁও নাই, এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয়। আমরা যখনই তাদের সাথে কথা বলি মনে হয় এই ডিসিশনটা এটা তারা নিজেরা নেয় না, এই ডিসিশনটা তাদেরকে চাপিয়ে দেওয়া হয় এবং তাদেরকে আসলে এই ডিসিশনটা নিতে বাধ্য করে। তো আমরা তাদেরকে বারবার আমরা জিজ্ঞেস করেছি, তাদের এই আচরণে আমাদের কাছে মনে হয় না যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন তারা পরিচালনা করতে পারবেন। এবং আমরা অবাক হয়েছি এই জুলাই পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের একজন সদস্য, উনি সাবেক উনি জাজ ছিলেন রহমানেন রহমানেন মাসুদ, উনি হচ্ছেন বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয়, সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন। মানে আপনি দেখেন এই পর্যায়ে উনি এই ধরনের কথা বলছেন যে, আমি নাম ধরেই বলছি যে উনি বলেন আওয়ামী লীগের নাকি অংশগ্রহণ প্রয়োজন। তো সেক্ষেত্রে দেখেন আমরা আগের সময়ে এই ধরনের কমিশনে বসে রাজনৈতিক বক্তব্য বা এই ধরনের বক্তব্য, অংশগ্রহণমূলক জনগণ একটা নির্বাচনে অংশগ্রহণ করছে কিনা সেটির উপরে আসলে নির্ভর করবে নির্বাচন কি অংশগ্রহণমূলক হচ্ছে কি হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনের বর্তমান এই যে কার্যক্রম, মার্কা নিয়ে আপনারা যে এই আচরণটা নির্বাচন কমিশনের দেখছেন, সারা জাতি দেখছে যে নির্বাচন কমিশন যেই ধরনের স্বেচ্ছাচারী, আমরা তো বললাম একটা ইনস্টিটিউশনাল অটোক্রেসি তৈরি করেছে। এবং তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করেছি কেন দিবেন না, এটার আইনগত ব্যাখ্যাটা কি, তারা বলছে যে ওই আছে না যে আজকে আমার মন ভালো নেই, যে মন চাইলেও না দিলাম না, এই টাইপের একটা, যে ওনারা ব্যাখ্যা দিবেন না। মানে উনি জনগণের অর্থে পরিচালিত একটি প্রতিষ্ঠান, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেটার কার্যক্রম বা সিদ্ধান্ত কি গ্রহণ করছে বা করছে না সেটার ব্যাখ্যা ওনারা জনগণের সামনে প্রকাশ করবেন না। তো এটা একটা স্বেচ্ছাচারী আচরণ আমাদের সামনে প্রকাশ করতে হবে। এবং আমরা এই নির্বাচন ফেব্রুয়ারিতে যেটি হওয়ার কথা আছে, নির্বাচন কমিশনের বর্তমান কার্যক্রম পর্যালোচনা সাপেক্ষে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই নির্বাচন কমিশন একটা অংশগ্রহণমূলক, একটা নিরপেক্ষ, একটা স্বচ্ছ প্রতিনিধিত্বমূলক একটা নির্বাচন কমিশন নির্বাচন করার কোনো ধরনের কোনো যোগ্যতা নেই। এবং এই নির্বাচন কমিশন একটা ইতিমধ্যে আমরা বলেছি যেটা স্পাইনলেস একটা নির্বাচন কমিশন। এখানে নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া থেকে শুরু করে আপনি যদি দেখেন নির্বাচনের যে গঠন প্রক্রিয়া, এটার একটা সুস্পষ্ট নীতিমালা ছিল না। এখানে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পক্ষের এখানে হচ্ছে ইনভলভমেন্ট রয়েছে। সেজন্য এই নির্বাচন কমিশন একটা নির্বাচন কমিশন হিসেবে ফাংশন করছে না, বরং যারা নিয়োগ দিয়েছে, যে রাজনৈতিক দল বা যেই প্রতিষ্ঠান নিয়োগ দিয়েছে, তাদের পারপাসটা হচ্ছে এই নির্বাচন কমিশনের ব্যানারে তারা সার্ভ করছে। অর্থাৎ তারা হচ্ছে ওই প্রতিষ্ঠানের যারা হচ্ছে নিয়োগ দিয়েছে ওই প্রতিষ্ঠানের হচ্ছে মুখপাত্র হিসেবে কাজ করছে। তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে বলবো, নির্বাচন কমিশন যেন এমন কোনো স্বেচ্ছাচারী সিদ্ধান্ত না নেয় যাতে করে নুরুল হুদা কমিশনের মতো বা নুরুল হুদার মতো পরিণতি হয়। কারণ এই দেশের মানুষ হচ্ছে, এই দেশের মানুষ যখন জনবিদ্বেষ তৈরি হয় তখন কিন্তু তাদেরকে আসলে দমিয়ে রাখা যায় না। হয়তো দুই মাস, হয়তো দুই বছর, হয়তো দশ বছর, কিন্তু এটার যেই জনবিস্ফোরণ ঘটবে সেটা হচ্ছে নুরুল হুদার মতো পরিস্থিতি তৈরি না হোক, সেটাই আসলে আমরা আমাদের জায়গা থেকে চাই। বাকি বিষয়
হাসনাত, আজকে শেষ দিন ছিল প্রতীক জানানোর জন্য, বিকল্প প্রতীক নেওয়ার জন্য। এর বাইরে যদি না দেন আপনারা, ইসি হচ্ছে তাদের সিদ্ধান্ত জানাবে প্রতীক নিয়ে এবং নিবন্ধন নিয়ে সিদ্ধান্ত জানাবে। এই নিয়ে কি আলোচনা হয়েছে আর এই বিষয়ে বলতে দিন।
আহ সেটা হচ্ছে আমরা শাপলা ছাড়া, আমরা বলেছি যে, এবং শাপলা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নাই। এখন আমরা বিকল্প কেন নিব, এটার আইনগত তো ব্যাখ্যা লাগবে। আমরা দেখেছি এখনো পর্যন্ত কোনো আইনগত ব্যাখ্যা কোনো কিছুই নির্বাচন কমিশন আমাদেরকে দিতে পারেনি। একটা হুইমজিক্যাল, একটা ব্যক্তি নিজের ইচ্ছা মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করাচ্ছে পারসেপশন অনুযায়ী। আমার পারসেপশন একটা, এটা তো এইভাবে চলে না। শাপলা, কেবলমাত্র শাপলা, এবং শাপলার জন্য, এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব। এছাড়া কোনো বিকল্প নেই, কোনো বিকল্পের কোনো অবকাশ নেই। এখানে ভিন্ন কোনো, যদি আমাদেরকে আমরা ইতিমধ্যে বলেছি এজেন্সির মধ্য দিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে। এ বিষয়টি আমরা শঙ্কা প্রকাশ করছি যে আমাদেরকে আমাদেরকে কি মার্কা দেওয়া হবে কি হবে না, সেটি নিয়ে আমরা অন্য রাজনৈতিক দলের যাদের অলরেডি মার্কা রয়েছে তাদের অনেক ধরনের আগ্রহ রয়েছে, অনেক ক্রিয়াশীল রাজনৈতিক দলের আগ্রহ রয়েছে, সে বিষয়টি আমরা মনে করি একটি শঙ্কার বিষয় এবং শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প অপশন নেই। এবং এটি আজকে এই নির্বাচন কমিশনে আমরা এটি হচ্ছে আমরা স্পষ্ট করেছি।
আপনারা এই বিষয়ে আলোচনা করেছেন অলরেডি, আজকে আলোচনা করেছেন, ইলেকশন কমিশন আপনাদেরকে কি জানিয়েছে?
এ বিষয়ে পরবর্তী বিষয়ে খালিদ ভাই হচ্ছে ব্রিফ করবেন।
আমরা আজকের আমি আমি জাস্ট জাস্ট এটা করে এটা এটা শেষ হাসতে আসবে একটু, এটা শেষ করি আর কি।
হাসনাত আর একটা প্রশ্ন, হাসনাতের কাছে একটা প্রশ্ন, একটা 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 হাসনাতের কাছে একটা প্রশ্ন,
আমরা একবারে শেষ করবো।
আমাদের আজকের প্রেক্ষাপটটা যদি একটু বলি, নির্বাচন কমিশন আমাদেরকে বলেছে যে তাদের যে লিস্ট আছে, লিস্টের মধ্যে পঞ্চাশটা সিম্বল দিয়ে তারা বলেছে এখান থেকে আপনারা একটা চুজ করেন। আমরা নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে প্রশ্ন করেছি যে আপনি যে লিস্টটা তৈরি করেছেন কোন নীতিমালার ভিত্তিতে লিস্টটা তৈরি করেছেন, আপনি কিভাবে সিদ্ধান্ত নেন যে এর মধ্যে কোন সিম্বলটা আসতে পারবে কোন সিম্বলটা আসতে পারবে না। একটা ক্রাইটেরিয়া তো থাকতে হবে, একটা নীতিমালা থাকতে হবে, যেই নীতিমালা বলে দিবে যে কোন সিম্বলটা একটা পলিটিক্যাল পার্টিকে দেয়া যাবে, কোন সিম্বলটা দেয়া যাবে না। এটা তো স্বেচ্ছাচারী মনোভাব দিয়ে করা যাবে না। ওনাদের এরকম কোনো নীতিমালা বর্তমানে নাই। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান একটা নীতিমালা ছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিচ্ছে কোন সিম্বলটা আমি কোন পলিটিক্যাল পার্টিতে দিব। এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটা, ওনারা বলছে এটা আমাদের উপরে চাপিয়ে দিবেন, ওনারা বলছেন এটা আমাদের উপরে চাপিয়ে দিবেন। ওনাদেরকে বলেছি যে এভাবে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান কাজ করতে পারে না, আপনাদেরকে স্পষ্ট নীতিমালা দিতে হবে, যে নীতিমালা বলবে কোন সিম্বলটা পলিটিক্যাল পার্টি নিতে পারবে, কোন সিম্বলটা নিতে পারবে না। সেই নীতিমালা না পাওয়া পর্যন্ত আমরা এই জিনিসটা সুরাহার দিকে যাচ্ছি না।
আপনাদেরকে কোন প্রতীক দিতে চায়?
ওনারা আমাদেরকে পঞ্চাশটা প্রতীক ওইখানে দিয়েছে, আপনারা এখানে দেখাচ্ছেন, ওইখানে আছে বেগুন, ওইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে খাট আছে, তারপর ওইখানে দেখতে পাচ্ছেন কাপ ফ্রিজ, ফ্রিজ, এই জিনিসগুলো ঘুম থেকে উঠে যেটা চোখের সামনে আসে একটা কিছু দিয়ে দিল আর কি।
পাটোয়ারি, আচ্ছা
এখন যদি কমিশন যদি নিবন্ধন দিয়ে
মিটিং হলো, সেখানে ওনারা আপনাদের
নির্বাচন কমিশন দিতে পারবে না, ওনাদের তো এরকম কোনো নিয়ম নাই, ওনাদের এখতিয়ারটা নাই।
পাটোয়ারি আপনি একটু বলেন আমাদেরকে।
একটু যদি বলেন।
আমি একটু জানতে চাচ্ছিলাম যে ইলেকশন কমিশন আজকে আপনাদেরকে সর্বশেষ কি রেজাল্ট জানিয়েছে তাদের?
এই এই আচ্ছা, একটু আমি ব্যাখ্যা করি যে আপনারা যে প্রশ্নটা করেছেন যে নির্বাচন কমিশন তার স্বেচ্ছাচারীভাবে আমাদের উপর কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে কিনা এবং চাপিয়ে দিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে কিনা, এখানে আমরা নির্বাচন কমিশনকে আজকে স্পষ্ট করে বলেছি এটা তারা পারবে না, তাদের আইন অনুযায়ী পারবে না। আপনারা জানেন যে তাদের একটা আইন আছে, রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দুই হাজার আট, এটার সাতের দুই বিধি অনুযায়ী পত্রিকায় দুইটা দুইটা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেই বিজ্ঞপ্তির ফরম্যাট কি হবে সেটা ওই বিধিমালার ফরম্যাট ফর্ম দুইয়ে স্পষ্ট করে উল্লেখ আছে। আপনারা জানেন যে ফর্ম দুইয়ে উল্লেখ আছে রাজনৈতিক দলের নাম দিতে হবে, তাদের ঠিকানা দিতে হবে এবং বলতে হবে, আমি এক্সাক্ট ওয়ার্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, যে উহাদের প্রার্থিত প্রতীক ড্যাশ, অর্থাৎ এনসিপির ক্ষেত্রে তারা যদি পত্রিকায় বিজ্ঞপ্তি পাবলিশ করতে চায় অবশ্যই আমরা যে প্রার্থিত প্রতীক চেয়েছি সেগুলোই এখানে উল্লেখ করতে হবে। এইখানে এই বিধি অ্যামেন্ডমেন্ট ছাড়া নির্বাচন কমিশন তাদের স্বেচ্ছাচারীভাবে তাদের ইচ্ছা মতো খামখেয়ালিভাবে কোনো প্রতীক আমাদের উপর চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না। সেজন্য আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে নির্বাচন কমিশনের যে নিজের আইন, সেই নিজের আইনেই সে আটকা আছে, সে আমাদেরকে তার ইচ্ছা অনুযায়ী স্বেচ্ছাচারীভাবে কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে না।
মিস্টার মুসা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে ইলেকশন কমিশনের সাথে আপনার
এই
না, আমরা আদালতে কেন যাব? আমরা তো নির্বাচন কমিশনের যে জবাবদিহিতা সেটিকে আমরা জনগণের কাছে স্পষ্ট করব যে তারা কিভাবে চলছেন, তাদের এই যে সিদ্ধান্তগুলো এগুলো কিভাবে পরিচালিত হয়, তারা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে জনগণের টাকায় কিভাবে তারা পরিচালিত হন, তারা কি এভাবে মধ্যযুগীয় কায়দায় চলবেন নাকি তারা একটি আইন অনুযায়ী তারা চলবেন, এটিকে তাদেরকেই জনগণের কাছে স্পষ্ট করতে হবে, অথবা তাদের যে সক্ষমতা সেটি নিয়ে প্রশ্ন উঠবে জনগণের মাঝে।
আচ্ছা এবার
মিস্টার মুসা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে ইলেকশন কমিশন আপনাদের আপনাদের কথা বলেছে, ইলেকশন কমিশন আপনাদের আপনাদের কথা পেয়ে তারা কি ফিডব্যাক দিয়েছে?
কোনো কোনো ভ্যালিড রিপ্লাই দিছে কিনা?
আচ্ছা, ইলেকশন কমিশন যেটা হয়েছে যে আপনারা জানেন আজকে আমাদের এটা জবাব দেওয়ার শেষ দিন ছিল, আমরা জবাবটা দিয়েছি। ইলেকশন কমিশনের যে পরবর্তী প্রক্রিয়া সেটি এটি তারা বিবেচনা করবেন এবং তাদেরকে আমরা স্পষ্ট করে বলেছি যে আপনি যদি এইটা নিজে একটা মার্কা চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তির দিকে যান সেটা আপনার আইন অনুযায়ী বেআইনি হবে। এই জায়গাটায় ওনারা কনভিন্স হয়েছেন, ওনারা বলেছেন যে এটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা তুলেছেন, এটা তো আসলে আইনের সংশোধন ছাড়া সম্ভব নয়, এটি তারা বিবেচনা করবেন, পরবর্তী মিটিং এটি আলোচনা করবেন।
আচ্ছা।
আচ্ছা পাটোয়ারি এবার একটু বলেন।